আপনার আধার কার্ডে কোনো নাম ভুল রয়েছে বা কোনো অ্যাড্রেস ভুল থাকলে কিন্তু আপনি সেই সংশোধনটি মোবাইল ফোন দিয়ে করতে পারবেন। ইউডিএ আধার কর্তৃপক্ষ থেকে কিন্তু একটা ওয়েবসাইট দিয়েছে, সেই ওয়েবসাইটটি দিয়ে কিন্তু আপনি মোবাইল ফোন দিয়ে আধার কার্ডের অ্যাড্রেসটি সংশোধন করতে পারবেন। বা কোনো ডিভোর্স মহিলার ডিভোর্স হয়ে গিয়েছে, এরপর কিন্তু স্বামীর বাড়ি অ্যাড্রেস থেকে বাবার বাড়ি অ্যাড্রেসটি আবার অ্যাড করতে হবে। সম্পূর্ণ প্রসেসটি কিন্তু আপনি মোবাইল ফোন দিয়ে করতে পারবেন। কিভাবে আপনি মোবাইল ফোন দিয়ে অ্যাড্রেসটি চেঞ্জ করবেন তার সম্পূর্ণ প্রসেসটি কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নতুন ভিডিওটি সবার আগে পেতে আপনজনকে শেয়ার করে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করুন। তাহলে চলে যাক সরাসরি মোবাইল স্ক্রিন। আপনাকে কিন্তু আধার কার্ডের অ্যাড্রেসটি চেঞ্জ করার জন্য মোবাইল অথবা কম্পিউটার যে কোনো কিন্তু আপনাকে ব্রাউজারে চলে যেতে হবে। তো অবশ্যই আমি আমার ব্রাউজারে চলে গিয়ে উপরে আপনাকে সার্চ বক্সে সার্চ দিতে হবে। সার্চ বক্সে সার্চ দিতে হবে আপনাকে UIDAI লিখে সার্চ দিতে হবে। সার্চ দিলে পরবর্তী আপনার সামনে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। উপরে দেখতে পাচ্ছেন uidai.gov.in, নিচে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটি, যে গভর্নমেন্ট ওয়েবসাইটটি কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে পরবর্তী আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। নিচে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ সিলেক্ট, আপনার ভাষা অনুযায়ী আপনাকে এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করলে কিন্তু পরবর্তী আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে নিচে আপনাকে কিন্তু স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করলে নিচে দেখতে পাচ্ছেন আপডেট আধার, তার নিচে দেখতে পাচ্ছেন update document, update demography, data check status, সেখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে পরবর্তী আপনার সামনে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। নিচে লগ ইনে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করলে কিন্তু পরবর্তী আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। উপরে দেখতে পাচ্ছেন এন্টার আধার নাম্বার, নিচে দেখতে পাচ্ছেন এন্টার ক্যাপচা। অবশ্যই কিন্তু আপনাকে এখানে আপনার আধার কার্ডের নাম্বারটি এখানে দিয়ে লগ ইন করতে হবে। তো আমি আমার এখানে আধার কার্ডের নাম্বারটি এখানে দিয়ে দেবো, আপনিও আপনার আধার কার্ড নাম্বারটি এখানে দিয়ে দিবেন। নিচে দেখতে পাচ্ছেন ক্যাপচারটি, সেই ক্যাপচারটি আপনি ফিল আপ করে দেবেন। আপনি যদি ক্যাপচারটি বুঝতে না পারেন তার নিচে ক্লিক করলে কিন্তু আপনার রিফ্রেশ হবে। রিফ্রেশ হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন, রিফ্রেশ হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন লগ ইন উইথ ওটিপি, সেই লগ ইন উইথ ওটিপি কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। পরবর্তী আপনার সামনে এরকম ওই ইন্টারফেস চলে আসবে। আপনার আধার কার্ডে যে ফোন নাম্বারটি লিঙ্ক করানো আছে সেই ফোন নাম্বারে কিন্তু আপনাকে একটা ওটিপি পাঠানো হবে। আমার ওটিপি কিন্তু চলে এসেছে, আপনাকে কিন্তু সেই ওটিপির ঘরে সেই ওটিপিটি কিন্তু ফিল আপ করে দিতে হবে। ওটিপি ফিল আপ করলে নিচে কিন্তু লগ ইন অপশনটি, সেই লগ ইনে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করলেই কিন্তু পরবর্তী আপনার সামনে এরকম কি ইন্টারফেস চলে আসবে।
পরবর্তী আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। নিচে স্ক্রল ডাউন করলে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস আপডেট, সেই নিচে অ্যাড্রেস আপডেট কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলেই পরবর্তী আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। উপরে দেখতে পাচ্ছেন আপডেট আধার অনলাইন, সেখানে আপনাকে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন প্রসিড টু আপডেট আধার, সেই প্রসিড টু আপডেট আধারে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তো উপরে দেখতে পাচ্ছেন নেম, নিচে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, তার নিচে দেখতে পাচ্ছেন জেন্ডার, তার নিচে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস। অবশ্যই কিন্তু আপনাকে name, date of birth, gender কোনোটাই চেঞ্জ করা গেলেও কিন্তু বর্তমানে এই তিনটি অপশনের মধ্যে কোনটি আপনি এক্সচেঞ্জ করতে পারবেন না। নিচে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস নো লিমিট, আপনি কিন্তু আধার কার্ডে অ্যাড্রেসটি যতবার খুশি যতবার ইচ্ছে আপনি চেঞ্জ করতে পারবেন। অ্যাড্রেসটি চেঞ্জ করার জন্য নিচে দেখতে পাচ্ছেন প্রসিড টু আপডেট আধার, সেই প্রসিড টু আপডেট আধারে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। প্রসিড টু আপডেট আধারে ক্লিক করলে পরবর্তী আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনাকে দেখবেন কারেন্ট ডিটেলস, আপনার আধার কার্ডের সমস্ত ডিটেলস কিন্তু উপরে বক্সটিতে আপনি দেখতে পারবেন। তার নিচে দেখছেন ডিটেলস টু বি আপডেট, নিচে দেখছেন কেয়ার অফ, আপনাকে কিন্তু সেই আপডেট ডিটেলসটি এখানে দিতে হবে। অর্থাৎ আপনাকে যে নতুন অ্যাড্রেসটি এখানে বসাতে চান বা আপডেট করতে চান সেই নতুন অ্যাড্রেসটি কিন্তু আপনাকে কেয়ার অফ এর ঘরে আপনাকে বসাতে হবে। আমি আমার এখানে কিন্তু আমি আমার নতুন অ্যাড্রেসটি দিয়ে দেব, আপনিও কিন্তু আপনার নতুন অ্যাড্রেসটি এখানে বসিয়ে দেবেন। নতুন অ্যাড্রেসটি বসানো হয়ে গেলে কিন্তু স্ক্রল ডাউন করতে হবে। নিচে দেখতে পাচ্ছেন হাউস বিল্ডিং অ্যাপার্টমেন্ট, সেখানে ক্লিক করলেই কিন্তু আপনাকে বিল্ডিং অ্যাপার্টমেন্টের নাম দিয়ে দিতে হবে। আপনার বিল্ডিং এর নাম না দেওয়া না থাকলে কিন্তু আপনার গ্রামের নামটি এখানে দিয়ে দিতে পারেন। তো আমি আমার গ্রামের নামটি দিয়ে তার নিচে দেখতে পাচ্ছেন স্ট্রেট রোড লেন্থ, আপনাকে রাস্তার নামটি এখানে দিয়ে দিতে হবে। আপনার যদি রাস্তার নামটি এখানে দেওয়া না থাকে তাহলে কিন্তু আপনাকে দেওয়ার দরকার নেই। তার নিচে কিন্তু আপনাকে স্ক্রল ডাউন করলে কিন্তু দেখতে পাচ্ছেন এয়ার লোকালিটি সেক্টর, অর্থাৎ আপনাকে এখানে অঞ্চলের নামটি কিন্তু দিয়ে দিতে হবে। অঞ্চলের নামটি দেওয়া আমি দিয়ে দেবো। অঞ্চলের নামটি কিন্তু দেওয়া হয়ে গেছে। তার নিচে দেখছেন ল্যান্ডমার্ক, অর্থাৎ আপনাকে ল্যান্ডমার্ক দিতে হবে। আপনার আশেপাশে যদি কোনো অফিস আদালত থাকে তাহলে কিন্তু আপনাকে সেই ল্যান্ডমার্কটি এখানে দিয়ে দিতে হবে। যদি আপনার আশেপাশে অফিস আদালত না থাকে তাহলে কিন্তু ল্যান্ডমার্কটি দিতে হবে না। অবশ্যই আমি আমার ল্যান্ডমার্কটি এখানে আপনি গ্রামের নামটি দিলেও চলবে, অর্থাৎ আপনার আশেপাশে কোনো কিছু বড় বাজার থেকে সেই বাজারের নামটি কিন্তু এখানে দিলে চলবে। ল্যান্ডমার্কটি দেওয়া হয়ে গেলে নিচে দেখবেন পিনকোড, সেই পিনকোডে করে কিন্তু আপনাকে পিনকোডটি সিলেক্ট করতে হবে। আপনার পিনকোডটি কিন্তু আমি সিলেক্ট করে দেবো। সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন স্টেট, অটোমেটিক কিন্তু আপনাকে স্টেটটি এখানে সিলেক্ট দেখাবে। সিলেক্ট দেখালে কিন্তু আপনার ডিস্ট্রিক্টটি অটোমেটিক চলে আসবে। তার নিচে দেখছেন ভিলেজ, টাউন, সিটি, আপনাকে কিন্তু এখানে ক্লিক করতে হবে। আপনাকে এখানে ক্লিক করলেই কিন্তু আপনার ভিলেজ অর্থাৎ আপনার গ্রামের নামটি এখানে আপনি বসিয়ে দেবেন। গ্রামের নামটি বসানো হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন ম্যানুয়াল আপডেট, ম্যানুয়াল আপলোড। তার নিচে দেখতে পাচ্ছেন select valid supporting document tab, এখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে কিন্তু আপনাকে এখানে রিজন দেখাবে, আপনি এখানে ডকুমেন্ট প্রুফ করতে হবে আপনাকে, আপনি কোন ডকুমেন্টটি প্রুফ করতে চান। তার নিচে দেখতে পাচ্ছেন voter identity card, e voter identity, আপনাকে এখানে ভোটার কার্ড সিলেক্ট করলেই কিন্তু ওকে দেখাবে। ওকে করার পর কিন্তু আপনি নিচে দেখতে পাচ্ছেন ভিউ ডিটেলস আপলোড ডকুমেন্ট, আপনাকে কিন্তু সেই ভোটার কার্ডের ডকুমেন্ট অর্থাৎ পিএনজি ফটো আপনাকে দিয়ে দিতে হবে। পিএনজি ফটো অর্থাৎ পিএনজি ফটো বা পিডিএফ ফটো দিয়ে হবে এখানে। আপনাকে কিন্তু অবশ্যই 2 MB মধ্যে ফটোটি রাখতে হবে, সেখানে আপনাকে সিলেক্ট করতে হবে, ফটোটি এখানে দিয়ে দিতে হবে। ফটোটি দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন, সেই নেক্সট বাটনে ক্লিক করলে কিন্তু প্রিভিউ দেখাবে, আপনাকে এডিট করলে এডিট করতে পারবে। তারপর কিন্তু আপনাকে পেটিএম দেখাবে, অর্থাৎ আপনাকে এই অ্যাড্রেসটি এক্সচেঞ্জ করলে কিন্তু বা সংশোধন করলে কিন্তু আপনাকে 50 টাকা দিয়ে সেই অ্যাড্রেস বা সেই নতুন অ্যাড্রেস বা পুরনো অ্যাড্রেস সংশোধন করতে পারবেন 50 টাকা দিয়ে। এইভাবে কিন্তু আপনি মোবাইল ফোন দিয়ে খুব সহজেই আপনার নতুন অ্যাড্রেস বা পুরনো অ্যাড্রেস ভুল সংশোধন করতে পারবেন মাত্র 2 মিনিটে। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ বোঝাতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নতুন ভিডিওটি সবার আগে পেতে। শেষে একটা কথা আপনাদেরকে বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন।